আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আবারও চলে আসছে
জিলহজ্জ মাসের প্রথম 10টি মহিমান্বিত দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহর নিকট এমন কোনো দিন নেই
যাতে সৎকর্ম এই জিলহজের 10 দিনের চেয়ে অধিক প্রিয় হয়।
সহিহুল বুখারী হাদিস নম্বর 969।
এই বিশেষ দিনগুলোতে আমরা ইবাদতে ফিরব,
তাকওয়ার পথে হাঁটব
আর নিজের আত্মাকে নবায়ন করব।
আল-আনকাবূত টিভির আয়োজনে
জিলহজ্জ মাসের প্রথম 10 দিন আপনারা দেখবেন
আশরায়ে জিলহজ্জ ইবাদতের শ্রেষ্ঠ 10 দিন অনুষ্ঠান।
উক্ত অনুষ্ঠান জিলহজ্জ মাসের প্রথম 10 দিন
প্রতিদিন সকাল 7টা আল-আনকাবূত টিভির ইউটিউব চ্যানেল
এবং সকাল 8:30টায়
আল-আনকাবূত টিভির ফেসবুক পেজে প্রকাশিত হবে।
প্রতিদিন আমরা এক একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
চলুন এই 10 দিনকে
জীবনের শ্রেষ্ঠ সময় বানানোর যাত্রা শুরু করি।
রবের দিকে এক পা এগিয়ে যাই।
প্রতিদিন সহিহ এবং বিশুদ্ধ আমল দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।